ঈদের দ্বিতীয় দিন কক্সবাজারে আসলাম ঘোরার জন্য। ইতিমধ্যে সারা বাংলাদেশে ভারী বৃষ্টি হওয়ার ফলে কক্সবাজারেও এর প্রভাব পড়েছে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যেখানে মানুষের উপচে পড়া ভিড় থাকে, কক্সবাজারে এখন দেখা যাচ্ছে অনেকটাই মানুষ শূন্য। এর প্রধান কারণ হচ্ছে ইতিমধ্যে যারা কক্সবাজারে ঘুরতে এসেছে, কক্সবাজারের যে হোটেলগুলো আছে সেখানে পর্যটকরা অবস্থান করতেছে। তবে এখনো পর্যটক স্পটে আসে নাই, অর্থাৎ সাগর পাড়ে এখনো তারা আসে নাই। বৃষ্টি হওয়ার ফলে তারা ঘর থেকে বার হওয়ার জন্য ততটা সেফটি মনে করে নাই, যার জন্য এখানের বেশিরভাগ যে টুরিস্টদের উপর নির্ভর করে ব্যবসা প্রতিষ্ঠানগুলো, সেগুলো বন্ধ রয়েছে। ইতিমধ্যে যারা সমুদ্র পাড়ে এসেছে সি বিচের সৌন্দর্য উপভোগ করতে, তারাও ছায়া স্টলে অলস সময় পার করতেছে। এখানে আমি বেশ কয়েকজনকে জিজ্ঞেস করলাম, ঈদের পরের দিন কি এখানে মানুষের ভিড় কম থাকে না বেশি থাকে? অনেকে বলতেছে ঈদের পরের দিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এখানে মানুষের উপচে পড়া ভিড় থাকে। এবছরটা হচ্ছে বৃষ্টি হওয়ার ফলে যারা টুরিস্ট, তারা যারা ইতিমধ্যে চট্টগ্রামে এসে পৌঁছে গেছে বা কক্সবাজারে এসে পৌঁছে গেছে, তারা তারা কক্সবাজারের যে হোটেলগুলো সেখানে অবস্থান করার ফলে বৃষ্টি যদি কমে তাহলে তারা বের হবে। আর এই গুড়ি গুড়ি বৃষ্টিতে একজন পর্যটক অবশ্যই ঘর থেকে বের হবে না বা হোটেল থেকে বের হবে না। এখানে অনেক সময় ধরে আমি অপেক্ষায় আছি এবং ছায়া স্টল পাশাপাশি সমুদ্রের পাড়ে যে দোকানপাটগুলো আছে সবগুলোতে আমি ঘুরে দেখলাম, এই দোকানপাটগুলো বন্ধ এবং কিছু মানুষ যারা ইতিমধ্যে সমুদ্র পাড়ে রয়েছে। তবে বৃষ্টি যদি কমে তাহলে এই মানুষগুলো ঘর থেকে বের হয়ে সরাসরি সমুদ্র পাড়ে চলে আসবে এবং সাগরকন্যার সৌন্দর্য উপভোগ করতে এখানে অনেক সময় ব্যয় করবে।
বৃষ্টির দিন টুরিস্ট স্পটগুলোতে ঘোরাফেরা খুবই কষ্টের হয়ে থাকে, যার ফলে মানুষগুলো ঘরবন্দি। অবশ্যই যারা কক্সবাজারে আসবেন বৃষ্টিবিহীন দিনে আসবেন, আর বৃষ্টির সময় যদি আসেন তাহলে অলস সময় কাটাতে হবে, ঠিকমতো ঘুরতে পারবেন না, সৌন্দর্য উপভোগ করতে পারবেন না। পাশাপাশি অনেকে আসার পর কেনাকাটা করে, তারাও কেনাকাটা করতে পারবেন না। আসবেন, ঘুরবেন এবং কক্সবাজারের সৌন্দর্য উপভোগ করবেন। ইতিমধ্যে যারা এসে গেছেন অবশ্যই বৃষ্টি কমলে সমুদ্র পাড়ে আসবেন এবং সমুদ্র বিলাস করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি ঘুরবেন, দেশের সৌন্দর্য উপভোগ করবেন। আল্লাহ হাফেজ।